হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমাদের স্বাগত জানাচ্ছি Masidur Study Centre. আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর জীবন বিজ্ঞান prantik পাবলিকেশনের বই Mondal Basu রাইটার দু হাজার চব্বিশ সালে যে নতুনভাবে সংস্করণ হয়েছে সেইটি আলোচনা করব। এর আগে আমরা প্রথম অধ্যায় আলোচনা করে দিয়েছি, দ্বিতীয় অধ্যায়ের পার্ট ওয়ান হয়েছে, part 2 আজকে আলোচনা করছি। ওকে, তোমরা অনেকে কমেন্ট করেছিল, তাই চলো। আর এর আগের ভিডিওটি তোমরা যদি দেখে না থাকো তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। এছাড়াও তোমরা Masidur Study Centre পেয়ে যাবে, হিস্ট্রি জিওগ্রাফি প্লেলিস্টে পেয়ে যাবে। ওকে, চলো শুরু করি। দেখো, লেসনের নাম হচ্ছে জীবনের প্রবাহমানতা, কন্টিনিউটি অফ লাইফ, অধ্যায় টু। চলো কোশ্চেনে দেখো, এর আগে আমরা সত্য মিথ্যা পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে শুরু হচ্ছে বাম স্তম্ভ ডান স্তম্ভ মিলিয়ে উভয় স্তম্ভের ক্রমিক সংখ্যা সহ সঠিক জোটটি পুনরায় লেখো। তাহলে দেখো, নাম্বার ওয়ান অনুনালিকা, তাহলে এর সঠিকটি হবে অপশন নাম্বার ডি, তাহলে এটা হয়ে যাবে এক। ওকে, বলছে কোষ বিভাজনের সময় বেমতন্তু গঠন করে। নাম্বার টু স্বপরাগযোগ, স্বপরাগযোগ হয়ে যাবে তোমার এটা এটা, তাহলে এটা হয়ে গেল দুই। তাহলে পরাগ বাহকের প্রয়োজন হয় না। নাম্বার থ্রি জাইগোট, জাইগোট হচ্ছে ডিপ্লয়েড, তাহলে এটা হয়ে যাবে three. Okay, next number four গর্ভপত্র, চার, চার হবে তোমার স্ত্রী স্তবকের একক, চার, তাহলে এটি হয়ে যাবে চার। নেক্সট পাঁচ সমবিভাজন, তাহলে পাঁচ নম্বর হবে মাইটোসিস, এটা হয়ে যাবে পাঁচ। ওকে, চলো নেক্সট। তারপরে দেখো দুই দাগের বাম স্তম্ভ থেকে ডান স্তম্ভ, নাম্বার ওয়ান দ্বিনিষেক, তাহলে এটার এক হবে ডি নাম্বার গুপ্তজীবী গুপ্তবীজী উদ্ভিদ এক। তারপরে পরাগরেণু দুই, এটা হয়ে যাবে সি, তাহলে এটা দুই। তারপরে নেক্সট অ্যামিবা তিন, দ্বিবিভাজন, তাহলে এটা হয়ে যাবে থ্রি।
ওকে, তারপরে মিওসিস চার, চার হবে ক্রোমোজোম সংখ্যার হ্রাস, মিওসিস, তাহলে এটা হয়ে যাবে চার, এটা হয়ে গেল চার, ক্লিয়ার। তারপরে কলাকর্ষণ পাঁচ নম্বর হবে মাইক্রো প্রোপাগেশন, তাহলে এটা হয়ে যাবে ফাইভ। ওকে, চলো দেখো, তারপরে বলছে বাইশ নম্বর, ভুল বললাম, এখানে কোশ্চিন আছে, আমি নেক্সট পেজে চলে গিয়েছিলাম। তাহলে দেখো, একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও। নাম্বার ওয়ান বলছে ডিএন এর এন এ এর পুরো নাম কি? তাহলে এর সঠিক অ্যান্সার হবে তোমার ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, নিউক্লিক অ্যাসিড। তাহলে আমি লিখছি এখানে, তোমরা আমার সঙ্গে সঙ্গে লিখে নাও, D oxy ribo deoxy ribo nucleic acid, nucleic acid. Okay, next, তাহলে ডিএনএ এর পুরো নাম হচ্ছে deoxy ribo nucleic acid. Number two বলছে মানুষের দেহকোষে অটোজোমের সংখ্যা কত? বাইশ জোড়া বা চুয়াল্লিশটি। ওকে, বাইশ জোড়া, এখানে লিখবে বাইশ জোড়া বা চুয়াল্লিশটি। নেক্সট নাম্বার থ্রি, সেন্ট্রোমিয়ারের একটি কাজ লেখো। তাহলে লিখবে যে দুইটি সিস্টার ক্রোমাটিডকে যুক্ত রাখে। লিখে নাও, দুইটি সিস্টার ক্রোমাটিডকে ক্রোমাটিড ক্রোমাটিডকে যুক্ত রাখে, যুক্ত রাখে। ওকে, চলো নেক্সট।
নাম্বার ফোর, মানে নিউক্লিওটাইড কি কি নিয়ে গঠিত? চার নম্বর লিখবে ফাইভ সি, সমীকরণটা লিখবে ফাইভ সি এরও চিহ্ন তীর চিহ্ন, তারপরে শর্করা, তারপরে হচ্ছে তোমার এন টু বেস। ওকে, চার। নেক্সট কোশ্চেন বলছে মাইক্রোটিউবিউল কি? তাহলে মাইক্রোটিউবিউল কি? এটা একটু বড় আছে, একটু লিখে নাও, আমি বলছি তোমরা লিখে নাও। লিখবে কোষের সাইটোপ্লাজমীয় অবস্থিত টিউবিউলিন নামক প্রোটিন নির্মিত নলাকার গঠন বিশেষ। ওকে, তারপরে next question number six, amitosis কোথায় ঘটে? তাহলে অ্যামাইটোসিস ঘটে ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া, জীবদেহে অ্যামাইটোসিস ঘটে। ক্লিয়ার? ব্যাকটেরিয়া, টেরিয়া, প্রোটোজোয়া, জীবদেহে, জীবদেহে। তারপরে নেক্সট কোশ্চেন সাত, রেণু কি? তাহলে রেণুটা লিখো, রেণু স্থলী বা স্পোরাঞ্জিয়াম নামক অংশে রেণু উৎপন্ন হয়। ওকে, তারপরে নেক্সট আট নাম্বার, যৌন জননের এককের নাম লিখো। গ্যামেট, যেটা একটু বড় থাকবে সেটা আমি বলে দেবো মুখে, তোমরা সেটা লিখে নিও। ওকে, শুনে শুনে গ্যামেট। নেক্সট কোশ্চেন নয় নাম্বার, উদ্ভিদ মাইটোসিসে কোথা থেকে বেমতন্তু গঠিত হয়? তাহলে নয়ের সঠিক অ্যান্সার হচ্ছে সাইটোপ্লাজমে অবস্থিত অনুনালিকা থেকে বেমতন্তু গঠিত হয়। ওকে, নাম্বার টেন, তাহলে কোন প্রকার জননে প্রকরণ সৃষ্টি হয়? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে যৌন জনন। কি লিখবে? যৌন জনন। ওকে, নেক্সট কোশ্চিন এগারো নম্বর, কোষচক্রে চেক পয়েন্টের কাজ বিঘ্নিত হলে কি হবে? টিউমার গঠন করে ক্যান্সার হতে পারে। টিউমার গঠন করে ক্যান্সার হতে পারে। ওকে, টিউমার গঠন করে ক্যান্সার হতে পারে। নেক্সট বারো নম্বর, কোন প্রকার কোষ বিভাজনে নিউক্লিয়াস ও সাইটোপ্লাজমের সরাসরি বিভাজন ঘটে? তাহলে বারোর সঠিক অ্যান্সার হচ্ছে অ্যামাইটোসিস। অ্যামাইটোসিস, অ্যামাইটোসিস। ওকে, তেরো নম্বর বলছে নিষেকের পরে জাইগোট কোন পদ্ধতিতে বিভাজিত হয়ে ভ্রূণ গঠন করে? তেরো সঠিক অ্যান্সার হচ্ছে মাইটোসিস পদ্ধতিতে। তেরো সঠিক অ্যান্সার হচ্ছে মাইটোসিস। ওকে, মাইটোসিস পদ্ধতিতে। নাম্বার চোদ্দ, মানে নিচে সম্পর্কযুক্ত শব্দজোড় দেওয়া আছে, প্রথম জোড়টির সম্পর্ক দেখে দ্বিতীয় জোড়টির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। তাহলে দেখো থাইমিন ডিএনএ, থাইমিন অনুপাত ডিএনএ সমানুপাত ইউরাসিল অনুপাত ড্যাশ। তাহলে এখানে শূন্যস্থানে হবে এর আর এন এ, লিখবে আর এন এ। ওকে, এখানে তাহলে এর অ্যান্সার হয়ে গেল আর এন এ। নাম্বার বি বলছে মাইটোসিস অনুপাত সমবিভাজন সমানুপাত ড্যাশ হ্রাস বিভাজন, অনুপাত হ্রাস বিভাজন। তাহলে এই শূন্যস্থানে হবে তোমার বি এর সঠিক অ্যান্সার হচ্ছে মিওসিস। তাহলে এখানে বি এর শূন্যস্থানে লিখবে মিওসিস। ওকে, নেক্সট নেক্সট হচ্ছে সি নাম্বার, জোড় কলম অনুপাত আম সমানুপাত ড্যাশ অনুপাত জবা। তাহলে ও sorry for that, C number ছুটে গেছে। বলছে মাইটোসিস অনুপাত ভ্রূণমূল সমানুপাত মিওসিস অনুপাত ড্যাশ। তাহলে এখানে হবে তোমার রেণু, রয়কার মধ্যনয়ে রুস্টু রেণু। Okay, next question D number, জোড় কলম অনুপাত আম সমানুপাত ড্যাশ অনুপাত জবা। তাহলে ডি এর সঠিক অ্যান্সার হচ্ছে শাখা কলম। তাহলে ওই শূন্যস্থানে লিখবে শাখা কলম। ওকে, নাম্বার ই, প্রোফেজ নিউক্লিয় পর্দা ও নিউক্লিয়াসের অবলুপ্তি সমানুপাত ড্যাশ অনুপাত নিউক্লিয় পর্দা ও নিউক্লিয়াসের পুনরাবির্ভাব। তাহলে এখানে ই এর সঠিক অ্যান্সার হবে টেলোফেজ, টেলো টেলোফেজ। ওকে, চলো নেক্সট এফ নাম্বার, অ্যামিবা অনুপাত দ্বিবিভাজন সমানুপাত ড্যাশ অনুপাত বহু বিভাজন। তাহলে এফ এর সঠিক অ্যান্সার হচ্ছে প্লাজমোডিয়াম। লিখে নাও Plasmodium. Okay, Plasmodium. Next G number, phragmoplast উদ্ভিদ অনুপাত উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিস সমানুপাত ড্যাশ অনুপাত প্রাণীকোষের সাইটোকাইনেসিস। তাহলে জি এর সঠিক অ্যান্সার হচ্ছে contractile ring. Okay, contractile ring, কয়টা যুক্ত ট্যাকটাইল টাইল রিং। ওকে, চলো নেক্সট নাম্বার এইচ, অটোজোম অনুপাত বাইশ জোড়া সমানুপাত সেক্স ক্রোমোজোম। তাহলে মেটাফেজ অনুপাত বিষুবতলে ক্রোমোজোমের বিন্যাস সমানুপাত ড্যাশ অনুপাত অপত্য, ও সরি ফর that, তাহলে এখানে জি, জি এর সঠিক অ্যান্সার হচ্ছে বলে দিলাম না এইচ, এক জোড়া, এক জোড়া লিখবে। ওকে, প্রথমে ড্যাশ ছিল, ওখানে লিখবে তোমরা এক জোড়া, অটোজোম ড্যাশ এক জোড়া।
এই এইচের যেখানে শূন্যস্থান আছে সেখানে এক জোড়া কথাটা লিখবে। ওকে, চলো নেক্সট I নম্বর। তাহলে মেটাফেজ অনুপাত বিষুবতলে ক্রোমোজোমের বিন্যাস সমানুপাত ড্যাশ অপত্য ক্রোমোজোমের মেরু অভিমুখে গমন। তাহলে আই নম্বরের সঠিক অ্যান্সার হচ্ছে অ্যানাফেজ, লিখে নাও অ্যানাফেজ। ওকে, জে নাম্বার, উদ্ভিদ কোষের মাইটোসিস অনুপাত অ্যানাস্ট্রাল সমানুপাত প্রাণীকোষের মাইটোসিস। তাহলে জে এর সঠিক অ্যান্সার হচ্ছে astral, astral. Next number H, K K sorry for that K, প্রাণীকোষের বেমতন্তু অনুপাত সেন্ট্রিওল সমানুপাত উদ্ভিদ কোষের বেমতন্তু। তাহলে কে এর সঠিক অ্যান্সার হচ্ছে সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম। এল, ডিম্বাণু উৎপাদন অনুপাত মিয়োসিস সমানুপাত ভ্রূণের বৃদ্ধি অনুপাত ড্যাশ। তাহলে এল নাম্বার হচ্ছে মাইটোসিস, মাইটোসিস। ওকে, নেক্সট এম, উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিস অনুপাত কোষপাত সমানুপাত প্রাণীকোষের সাইটোকাইনেসিস অনুপাত ড্যাশ। তাহলে এম এর সঠিক অ্যান্সার হচ্ছে ক্লিভেজ, ক্লিভেজ, ক্লিভেজ হবে। ওকে, ক্লিভেজ। তারপরে দেখো এন বলছে অযৌন জনন অনুপাত রেণু যৌন জনন অনু সমানুপাত যৌন জনন অনুপাত ড্যাশ। তাহলে এন এর সঠিক অ্যান্সার হচ্ছে গ্যামেট, গ্যামেট। ও নাম্বার বলছে পুনর তাহলে পুনরুৎপাদন অনুপাত প্ল্যানেরিয়া সমানুপাত ড্যাশ অনুপাত হাইড্রা। তাহলে ও এর সঠিক অ্যান্সার হচ্ছে কোরকোদ্গম, ওকে, নেক্সট পি, কাটিং অনুপাত জবা সমানুপাত ড্যাশ অনুপাত পেয়ারা। তাহলে পি এর সঠিক অ্যান্সার হচ্ছে গ্রাফটিং, গ্রাফটিং। তাহলে পি এর সঠিক অ্যান্সার হচ্ছে গ্রাফটিং, গ্রাফটিং। কিউ, খণ্ডীভবন অনুপাত স্পাইরোগাইরা সমানুপাত কর্কোদ্গম ড্যাশ। তাহলে এখানকার সঠিক অ্যান্সার হবে তোমার কিউ এর hydra, hydra. Okay, next R, Spirogyra অনুপাত খণ্ডীভবন সমানুপাত ইস্ট অনুপাত ড্যাশ। তাহলে আর এর সঠিক অ্যান্সার হবে কোরকোদ্গম। এস, রেণু উৎপাদন অনুপাত ছত্রাক সমানুপাত পুনরুৎপাদন অনুপাত ড্যাশ প্ল্যানেরিয়া। ওকে, চলো আজকে এই পর্যন্ত, দেখা হবে তাহলে নেক্সট ভিডিওতে।